আমার গায়ে রক্ত না লাগে।
মাছ কাটবে
আর কিছু আছে?
বেশি ফোন লড়াস না।
আমার তো একটু পরে গা হাত পাও কাঁপবে আর আমি তো লোকের লোক।
হাতের বাঁধন ছেড়ে দাও। এখন এই মুহূর্তে সাপ লড়াচড়া দেবে।
এই মুহূর্তে যে যে হাত মুট করা আছেন হাতের বাঁধন ছেড়ে দেন, ছেড়ে দিয়ে দাঁড়িয়ে যান।
আসেন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের মলমগুলো। নাম আমার আলম, বেশি আমি মলম। ব্যাধি কমুক আর না কমুক একটু বাড়বে, এটুকু আমি আশাবাদী।
ও রক্ত না লাগে আমার গায়ে। দেখতে হবে।
আমার হাতে আর মাছ নাই, আমি যদি রিল্যাক্সে করবো তো রিল্যাক্সে করবো, না পারলে রবিদারে দেবো।
রক্তের তো একটা ফেসবুকে ছেড়ে নি।
এ তোর ব্যবসা ছাড়া যদি সালাম দিয়ে যাস।
মোটুটা
20 টাকার সন্দেশ খেয়েছি আর মালটা তো বিলে বুঝছো।
এখন বানায় না।
পরের হাটে গেছি, কাকা এই 10 টাকা না সন্দেশ দাও। এ যাই এ ঝোলা পাড়া 2-3টা।
তো আলহামদুলিল্লাহ মাছটার পেটে অনেক ডিম, আল্লাহ প্রদত্ত, আল্লাহর নেয়ামত। আমরা এ বিষয়ে জানি আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে আমার নেয়ামত সম্পর্কে তোমরা আমাকে নিয়ে তালাশ করো না বা আমাকে নিয়ে ভাবনা চিন্তা করো না, আমার নেয়ামতকে নিয়ে তোমরা চিন্তা করো এবং আমার নেয়ামতকে তোমরা তালাশ করো। তো সেরকম একটা উদাহরণ, একটা মাছের ভিতরে আল্লাহ তাআলা কি পরিমাণ ডিম দিয়ে রাখছেন। এরকম তো আরো অনেক নেয়ামত আল্লাহ তাআলা আমাদের জন্য এই জমিনে ছড়িয়ে ছিটিয়ে রাখছেন। তো সেজন্য আবারও আল্লাহর দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। 3-12।
মানুষ হইলে হয়তো যদি কলা গাছের মতো, সুরগুলা যদি একটু ভালো হইতো।
এখন আমার গা হাত পাও কাঁপে,
মালিক ভাই একটা পান খাওয়াবে এখন, কায়দা করে চাও আল্লাহ যদি খাওয়াই। এখন ভিডিওটা শেষ হওয়ার সাথে সাথে আগে না শুট নেই এটার ভিতরে এক শুট নিয়ে সাইড বলা দিন তো।
বন্ধ করে দেবো।